ভাঙ্গা চুঙ্গা দেখলেন করে, এটা তো নতুন কিনছি।
তুমি বাড়ি না দিলে তোমার পায়ে বাড়ি দিমু, ওইখানে ব্যথা হইলে তারপর ওইখানে আমি মলম লাগামু। কিরে, এই ভাঙ্গা চুঙ্গা সাইকেল লিয়ে কই যাও?
ভাঙ্গা চুঙ্গা দেখলেন করে, এটা তো নতুন কিনছি,
কই কবে কিনলি? দেখলাম না তো কোনোদিন।
মাত্র 5 বছর আগেই না কিনলাম।
কি 5 বছর আগে কিনলে সেটা কি এখনো নতুন থাকে?
কেনার সময় তো নতুনই কিনলাম।
বাবা, কথা তো ভালোই শিখছ।
আপনার তো কষ্ট লাগলে আপনি একটা ভালো সাইকেল কিনা দিতে পারেন না?
এ আমার কিনা দিতে হইব কা, আমি কি ঠেকাই পড়ছি না?
না পারলে আপনার তো পটর পটর করার লাগবো না।
যা যা, তোর বাবা যে কিফটা এটা ব্যাকেই জানে। কই যে গেল পোলাটা, সারাদিন যে কই থাকে আল্লাহই জানে, খুঁজেই পাই না। এ এদিকে আসো, সাইকেল থেকে লামো লামো। কই গেছিলা তুমি?
আমি ওই যে ওই পাশে।
হ্যাঁ যা, সাইকেল ঘরে রেখে আসো, তাড়াতাড়ি আসো, কাজ আছে কিন্তু।
কি তুমি রাখি আর মলম নিয়ে বসে রইছো কে?
বৈশা বৈশা তোমার সারাদিন অপেক্ষায় রয়েছি আমি।
কো এবার কি করার লাগবো?
আচ্ছা দেখো চাই, এই মলমটার মেয়াদ আছে নাকি?
আর এটার মেয়াদ আর একদিন আছে, আর হ আর দিন গেলে গাই এটার মেয়াদ শেষ হয়ে যাবে গা।
আর একদিন আছে মাত্র, একদিন গেলে মেয়াদ শেষ হয়ে যাবে গা।
হ একদিন।
এই কারণে তো তোমার সারাদিন আমি খুঁজতাছি। দাও এদিক দাও, এটার যে মেয়াদ আর একদিন আছে, তুমি আমার আগে বলবা না?
কা দেখছি তো কি হইছে কও।
এই নাও, এই মুগুরটা হাতে নাও নিয়া, এই জায়গা আছে না আমার, এই জায়গার মধ্যে বাড়ি দাও।
কা
এটা দিয়া বাড়ি না দিলে এই যে মলমটা আছে না, এই মলমটা তো আমি ব্যবহার করতে পারবো না, কারণ এটার মেয়াদ আছে আর একদিন, একদিন গেলে এটার মেয়াদটা শেষ হয়ে যাবো। তারপরে এই মলমটা আমি কি করুম, কোনো কাজেই তো আসবো না। তুমি এই লাকড়ি দিয়া লও, লাকড়ি হাতে লও, লইয়া এখানে একটা বাড়ি দাও, বাড়ি দিলে আমি মলমটা ব্যবহার করতে পারবো।
না, আমি বাড়ি দিতে পারুম না।
তুমি বাড়ি না দিলে তোমার পায়ে বাড়ি দিমু, ওইখানে ব্যথা হইলে তারপর ওইখানে আমি মলম লাগামু। দাও লাঠি দাও।
বাপরে বাপ, এত বড় শিক্ষিত কিপটা কোনো দিনও দেখি নাই। দর্শক ভাইয়ারা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অনেক, তাহলে শুরু করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক ভাইয়েরা, আমাদের যে ছোট অভিনেতা যতটুকু অভিনয় করছে, যদি তার অভিনয়টা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। তাহলেই কিন্তু আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যাবে, সবাই দেখতে পাবে, তাহলেই আমাদের পরিশ্রমটা সার্থক হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।